সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজার দিন, প্রত্যেকে এখন ইফতারি প্রস্তুতে ব্যস্ত। একটু মাঠে আইলের মধ্যে বসে রইলাম, ছোটবেলার স্মৃতিচারণ করতেছি নিজে নিজে। কি সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃষি প্রযুক্তি দিয়ে গেছেন বিশ্ববাসীকে। আল্লাহ জাল্লা শাহানু অসংখ্য আয়াতে কৃষি প্রযুক্তির কথা বলেছেন। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। এই যে ফুল ফসলের মাঠ, এগুলা কি তোমরা উৎপাদন করো নাকি আমি করি? আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ জাল্লা শাহানু প্রশ্ন রেখেছেন, ওয়াদরিব লাহুম মাসাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিমান তাজুহু রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। আল্লাহ জাল্লা শাহানু ফুল ফসলের মাঠের মতো আমাদের দুনিয়ার জীবন উদাহরণ দিয়েছেন। তো প্রত্যেকে যাদের নিজস্ব জমি আছে, অন্তত শখের বশতে হলেও অল্প একটু হলেও আপনারা জমি করবেন। কৃষি পণ্যের দাম যাই হোক, মোটামুটি এটা শখের বশ, সময়ও কাটলো, প্রকৃতির আল্লাহ জাল্লা শাহানুর দেয়া নেয়ামতের সৌন্দর্য উপভোগ করা গেল। কৃষি করাটা আমরা মনে করি যারা গরিব অসহায় ওরাই করে না। আদম আলাইহিস সালাম করেছেন কৃষিকাজ, অনেক নবী কৃষিকাজ করেছেন। প্রত্যেকে খাদ্য উৎপাদনের সাথে জড়িত ছিলেন, আপনারা জড়িত থাকবেন। আর একটা মেসেজ দিয়ে দিচ্ছি, আরবি বিশ্ববিদ্যালয়ে যে করার কথা দুইশো আশি জন পর্যন্ত হয়েছে লোকজন। তো এটা আসলে লস প্রজেক্টের মতো ধরে নেবেন। একটা মজার কথা আপনারা না জানলে ভুল করবেন, কিন্তু সব আমার কথা ধরবেন না। অনেকে গ্রামে একটা মসজিদ করেন, মাদ্রাসা করেন, একা করতে গেলে আপনার কষ্টের শেষ নাই। আর পাঁচ ডিসিমিল ছয় ডিসিমিল জায়গা দেন, গ্রামের জায়গারও ভ্যালু কম না। এরপরে ইমামের বেতন, শিক্ষকের বেতন, স্কুল কলেজ যে যায় দেন, একা আসলে কষ্টকর হয়। এই জন্য আমরা এক হাজার জনে করলে হবে কি, ব্যয়টা কমবে আর একটা বড় প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেল। এটাই মনে মনে কইবেন, হুজুর আপনার হাম ধরি এখন তো খালি টাকাই দিতেছি, আপনার এই বিশ হাজার পঁচিশ হাজার টাকার এটা লোভ দেখাইছি। আসলে আপনি বিশ পঁচিশ হাজার টাকার এই বাজারে জায়গা কিনলে আপনি নর্মাল জায়গা পাবেন, এটারে প্রসেসিং করতে অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকার বালু ভরাট করা লাগবে। ফ্রন্ট সাইডের জায়গাটা কিনতে সেখানে দুই তিন কোটি টাকার জায়গা কিনতে হবে। সব মিলে আমরা এই জন্য বেশি মানুষে শুরু করব। লাভ অবশ্য পাবেন, পাঁচ সাত বছর অপেক্ষা করা লাগবে। তাও ভালো মানুষ যদি পরিচালনা করে, আল্লাহ যদি কোনো নেককার বন্দা আমরা পাই, বিশ ত্রিশ জন নেককার বন্দা পাইলে ওনারা নিঃস্বার্থভাবে যদি কাজ করে, তাহলে আমাদের প্রজেক্টটা লাভের মুখ দেখবে। এই আর যাদের একদম কম পয়সা, মনে করবেন যে আমাদের সাথে আসবেন, ব্যবসা করবেন, ভালো পয়সা পাইবেন, এটা ভুল। আপনি মসজিদ একটা ধরলেও দুই তিন কোটি টাকা লাগবে, জায়গা ছয় ডিসিমেল ধরেন পঞ্চাশ লাখ, ইট আনো, সিমেন্ট আনো, গ্রামে গ্রামে ভিক্ষা করো, কষ্টের আর শেষ নেই। তা আমরা এক হাজার লোকে আস্তে আস্তে করলাম, এক সিজনে সাইড ওয়াল করলাম, আরেক সিজনে আমরা তিন শেড সেমি বিল্ডিং দিয়ে একসাথে দশ ক্লাস শুরু করলাম, বা বিশাল মসজিদ করে মসজিদে দশ ক্লাস শুরু করলাম, বিশ তিরিশ জন টিচার ধরেন, বেতন আর কতই আসবে, আমাদের এক হাজার জনের জন্য কষ্ট হবে না। এরপরে আস্তে লাভের প্রজেক্ট আসবে ইনশাল্লাহ। আমরা যদি দিঘি করে রাখি, শখ করে মনে করলাম যে একজনে তো আর পাঁচশো শতকে অর্থাৎ পাঁচ একর জায়গাতে তো নিজেরা দিঘি করতে পারবো না, বুঝছেন? তাহলে এক হাজার মানুষের জন্য এটা সম্ভব। তো এক হাজার মানুষে আল্লাহর রহমতে কি প্রতি বছর আমরা দুই চারটা মাছও খেতে পারবো না? যোগাযোগ ব্যবস্থা যেভাবে ভালো, যদি পৃথিবী এইভাবে থাকে, তাহলে আমাদের এটা আগাইল। এই যে ফারুক বিন আব্দুর রাজ্জাক, তিনি বলছেন শেয়ার কত? দুই বছরও বুঝে কুলাইলাম না শেয়ার এটা কে বেচে শেয়ারটা, কেন আপনি নিজে মালিক, শেয়ার আপনারে কে বেচতেছে, হে লোকটা কে? জায়গাটা আমরা আগে ঠিক করব, আপনাদের মতামত নিব, কোথায় জায়গাটা কোন জেলায় পাওয়া গেছে, একসাথে দশ একর জায়গা, দাম কত আসে, জায়গাটা রেজিস্ট্রি করতে এক হাজার মানুষের এবার যা আসে তা আমরা ভাগ করে দিব, এই হলো জায়গার দাম। এরপর আমরা প্ল্যান করব যে আমরা সাইড ওয়ালটা করে নিই, এরপরে আমরা চিন্তা করব যে ভরাট করি। ভরাটে যদি দুই কোটি টাকা আসে তো আমাদের এক হাজার মানুষে কয় টাকা করে আসবে? এই হলো সিস্টেম। আপনারা যে কাজটা আগে করবেন, শুধু ওই zero one seven two zero five three eight five eight one এটাতে আপনারা শুধু নিজের স্থায়ী ঠিকানাটা দিয়ে রাখেন। প্রবাসী হলে প্রবাসের নম্বর আর দেশের নম্বর। দেশের নম্বরটা এই জন্যই দিবেন যাতে আপনাকে আমরা না হারাই। বিদেশ থেকে আপনি চলে আসলেন, এরপরে দেশের নম্বর পাইলাম না, আপনার সাথে কিভাবে আমরা যোগাযোগ করব? এই কারণে দুইটা নম্বর দিয়ে রাখবেন। আরেক ভাই লেখছেন আমানুল্লাহ, রেট কত? কেমনে কইতাম রেট কত ভাই কন? কারে ফড়াই কে শোনে? আহারে বাঙালি রে, কে কইব আপনার করে? আগে আপনি ভালো কাজটা করবেন কিনা সেটা আগে নিয়ত করেন। এরপরে যদি দেখেন যে পয়সা বেশি হয়, আপনি না করলে তো আপনারা কেউ দর ফাঁকার করবেন না, এটা তো আর ভর্তি হওয়া লাগলো না। আপনি আগে মনে মনে চিন্তা করুন যে না, আমরা এক হাজার ব্যক্তি ভালো একটা কাজ করব, তৌফিক হলে করবেন। বলে ভাই আসলে বলছিলাম করার জন্য, এখন তো আর পারতেছি না। জুম মিটিং করব, জুম মিটিং এ আমরা পাসওয়ার্ড দিয়ে দিব, কমিটি নির্বাচন করবেন, জায়গাটা কেমনে কেমনে কার নামে দলিল হলে ভালো হয়, কয়জনের নামে দলিল করবেন। এক হাজার জনে আমরা স্টাম্প করলাম, সকলে আমরা মালিক, দলিলের স্বার্থে আমরা ওইভাবে আইনগতভাবে আমরা আগাবো। মারিয়া খান লিখেছেন আমি দুই শেয়ার নিতে চাই। তা আপনি নম্বরটা লেখেন আমার, zero one seven two zero five three eight five eight one. এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি পূর্ণ ঠিকানা লিখে রাখেন। পূর্ণ ঠিকানাটা লিখলে তাহলে আমি ডায়েরিভুক্ত করব। ওই ডায়েরি ওই সেখানে ওই খেতের লাইলে রায় দিছি ডায়েরি, আরো দুইজনের নাম আছে লিখতে পারি না, আলসি করি। দুইশো আশি জন হয়েছে। আপনারা ওই আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন, এনারা আমি আর আপনাদেরকে টোকাই পাবো না, লাইভটাও ডিলিট হয়ে যাবে, বুঝছেন নি? তা মনে করেন সহজ বুদ্ধি, গ্রামে তো এভাবে দান করেন, বিশ হাজার তিরিশ হাজার ইচ্ছা অনিচ্ছা দান করা লাগে গ্রামে। তো দেখা যায় আমরা এক হাজার মানুষে একটা জায়গা দান করলে একটা বিশাল একটা প্রতিষ্ঠান দাঁড়ায় গেল। টাকা কিন্তু ওইটাই, সহজে বুঝিয়েন না, বুঝি ভুল করিয়েন না, পরে বদনামি করবেন বাইরে হামও পড়ি টেয়াই জমাইছিলাম জীবনে তিরিশ হাজার, এখন কয় কিরি তিরিশ হাজার টাকা দিয়ে এখন লাভ পাইলাম কই, আপনি ভুল করলেন। এটা হলো যারা এককভাবে প্রতিষ্ঠান চালায়, কমপ্লেক্স চালায়, অনেক ধনী আছে, কাজ করার ওনারা মাধ্যম পায় না, সেটা আমরা করব। আর আমরা তাহলে বলতে পারেন হুজুর আমরা এটা তো আল্লাহর হস্তে করতে পারি না, আমরা মালিকানা রেখে দিব। মালিকানা রাখলে একটা সুন্দর হবে, বংশ পরম্পরায় আমাদের এই এরা আওলাদেরা এটার সাথে রিলেটিভ থাকলো, ওরাও তো একসময় দান করতে পারবে। দেখা যায় আপনি হয়তো এখন মধ্যবিত্ত, আপনার ছেলেরা কোটি কোটি টাকার মালিক, এরপরে চিন্তা করবে যে আব্বু তো একটা ইউনিভার্সিটি দিয়ে গেছে, এটার একটু খোঁজ খবর নেই। বা আপনার ছেলেরা বড় স্কলার হইল, ওরা এটা টিচার, বছরে তো একবার আসবে তারা, বিদেশ থেকে হোক, এক এক দুইটা ক্লাস নিল, এটা তার মিথ্যা হবে না, সে ইউনিভার্সিটির টিচার। আমরা এটার আয়োজক, আমরা এটার স্পন্সর, আমরা এটার টিচার, আমরা এটার পরিচালক, সব আমরাই। শুধু কাজ করার সুবিধার্থে আমরা বিশ তিরিশ জনকে দায়িত্ব দিয়ে দিব। রাজু খান আবার আরেক ভুল করে লিখছে, শেয়ার কত? শেয়ার আমি কেমনে বলতাম ভাই, আগে আমরা এক হাজার ভাই একসাথ হই। আমার ইন্দোনেশিয়া থেকে আমার কলিজার ভাই শরীফুল ইসলাম ইফতার করছে আমার ভাই সম্ভবত। শরীফ ভাই ভাবিকে সালাম দিয়েন, আমার স্নেহাস্পদ আপনার কন্যাদেরকে আমার সালাম দিয়েন। আমার শরীফ ভাই কেন যে ফোন করে না। ইঞ্জিনিয়ার রাজীব, আচ্ছা আহ ইঞ্জিনিয়ার সব দান খেতে বই রয়েছি, এই লোভটা সামলাইতে পারি না, লাইলের মধ্যে বই রয়েছি, হ্যাকের মধ্যে। হেই ছোটবেলার ইফতারি মানে জিয়ানে সময় পাই, পকেটে আছে আল্লাহর রহমত, এদের লগে দি প্রজেক্ট আছে, প্রজেক্ট হইলে হিয়ানো ইফতারি রেডি আছে, আবার বাড়িতে ম্যাডাম আছে। এই শরীফ ভাইরে আমি হাম দিছিলাম, শরীফ ভাই কিন্তু ঠিকানা দেন নাই, ওই পরে আফসোস করবেন। আপনারা বলছি শরীফ ভাই ঠিকানা লিখি রাখেন, ইউনিভার্সিটিতে ইনক্লুড থাকেন। পরে কইবেন ভাই এই যে বামডং যে মসজিদটা দেখছেন শরীফ ভাই, ওই মসজিদের আদলে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে মসজিদ করব। আমাদের আবারও নম্বর বলি, zero one seven two zero five three eight five eight one. আমার রুবেল ভাই লিখছেন, হ্যাঁ কি জানি লিখছে, মেসেজ ইয়াটা চলে গেছে, টাচ করলেও চলে যায়। হ্যাঁ হ্যাঁ তো আসলে নিঃস্বার্থভাবে আমরা ভালো কাজগুলা করলে, বাণিজ্যিকভাবে শুধু এটাই চিন্তা, মানে আমাদের মালিকানা থাকুক। আসলে একসময় যদি আল্লাহ এখান থেকে দিতে চায় দুই চার পয়সা নিবেন, জাস্ট অনেকে এমনি দিতে চায়, আমরা বলছি না মালিকানা রাখি দেন, মালিকানা রাখি দেন, মালিকানা থাকুক। আপনার এটা অটো আমরা সফটওয়্যার সেট করব প্রতি বছর হিসাবে, যার অ্যাকাউন্টে যত অ্যাকাউন্টে ওইভাবে ঢুকে যাবে ইনশাল্লাহ। ওইভাবে আপনারা যারা আছেন এটা বুদ্ধি করবেন কিভাবে করলে দুর্নীতিটা না হয়, সুন্দর হয়। এই ইউসুফ আপনার সরফের বইটি আর পাইছেন, কেয়ামতের আগে পাইছেন।
আগে হাম দিছি নেন, এখন ওই কিতাবটা করতে দুই কোটি টাকা আর পাইতেন না। এ এয়াটা খোদবাটা সেলের লাই দুই দিনে আমরা ডলার এন্ড্রোজ করছি, একটা অর্ডারও যায় নাই। তারপর আমরা দশ হাজার টাকার মতো গচ্ছা গেছে। এগুলা কিতাবগুলা এখন যারা অনলাইনে বিক্রি করে লইয়ে নেবেন, লোকে স্টোরে লই স্টোরে রাখেন। এখন রমজান উপলক্ষে অনেক পাবলিশার্সরা বইগুলো ছাপাইছে, এক সময় প্লেটগুলো নষ্ট হয়ে যাবে আর খুঁজলেও আপনি পাবেন না। আমি অনলাইনে কিনতেছি দাদারসে, পড়মু পরে সুযোগ করি। এ ভুইয়া ইউসুফ ভুইয়া আবার লেখছেন এ কত টাকা, এই যে টাকাটা ভাই হাবিবুর রহমান ভাই নম্বরটা দিয়ে শেয়ার করছেন, মাশাল্লাহ। আমার এই একাশি নম্বর এটা সকলের কাছে আছে, আপনি হোয়াটসঅ্যাপে দিবেন, ওইটা এ করেন, ঠিকানা দিয়ে রাখেন, আমি লিখে রাখবো। এরপর আমরা জুম আইডিতে মিটিং করব, আপনার ইচ্ছা মতো আপনি সদস্য বানাবেন, আর আমাকে আপনি বানাতে চাইলেও আমি থাকবো না ইনশাল্লাহ। এই যে একজনে লিখছে না দান্দা, এগুলো হলো মানুষের মনশ্রিয়া মাইন্ড, এরা ভালো কাজ তো করেই নাই সমাজে, করবেও না। এই হলো ইয়া এদের অবস্থা। তো ইনশাল্লাহ ধন্যবাদ। এমনিতে বিনা উদ্দেশ্যে লাইভে আসলাম, একটু দেখলাম আপনাদের সাথে। তৌহিদ কঙ্গো থেকে, মাশাল্লাহ। তৌহিদ আসাত্তিরে বালা, ইফতারের সময় দান খেতে কি করেন? ইফতারের সময় ওনা আছে তো বেড়া, কিরে বাসাত যাইতে লাগবো পাঁচ মিনিট, ওনা বারো মিনিট আছে। আচ্ছা সজীব কাজী, আমার গিফট কোথায়? ও আমার ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণপাড়ার সজীব। হ্যাঁ আচ্ছা, বাংলা বই করলে তুই নিজের ইচ্ছা নিবি, আমি দিমু বললে পরে আমি ওয়াদা খেলাফকারী হমু। আচ্ছা, তো আপনারা বিশ্ববিদ্যালয়ের জিনিসটা আপনারা নিজের বন্ধু বান্ধব যারা আছে ভালো মানুষ, নিজেরা প্রতিষ্ঠান করে, ওদেরকে বলিয়েন, বলে ভাই নিজে একা প্রতিষ্ঠান করলে তো বহুত টাকা লাগে, এক হাজার জনে এ মিলি কর। আফসারি ভাই একটা উদ্যোগ নিছে, তো ইনশাল্লাহ তাআলা এটা একটা উৎসাহ দিলাম আমি আর কি। আলী হোসেন, অ্যাডভোকেট আলী হোসেন তৌহিদ তালুকদারের পক্ষ থেকে। আচ্ছা, তো শাহজাহান আলম জি আলহামদুলিল্লাহ। আর এবারে ইনশাল্লাহ দোয়া করবেন, এই মৎস্যপোনা অবমুক্ত করব, রেণু উৎপাদন হোক, হইলে যে এলাকায় অ্যাড দিম ওই এলাকায় সবাই থাকিয়েন, থাকলে সুন্দর হবে। তো এই তোকে যেন বারোটা পাঁচচল্লিশ, তাহলে জোরে নামাজ পড়বি কেন? আয় কতদূর উঠলাম রে, আঙ্গ ইফতারের সময় ওর রে তো আর সাত আট মিনিটের মতো আছে, যাইতে যাইতে তো করে কত চাই। ফয়সল তুষার মাশাল্লাহ। তা আপনারা যারা ভালো মানুষ আছেন, যারা নেতৃত্ব দেওয়ার মতো চিন্তা চেতনা আছে, আপনার সঠিক নেতৃত্ব, পয়সা দিলেও হবে না, অনেক ভালো মানুষ আছে অফিস পরিচালনা পারে। এভাবে আপনারা ইউনিভার্সিটির অনেকে যুক্ত আছেন আল্লাহর রহমতে। আরো লোক তো লাগে, তিনশোর কাছাকাছি আমরা হয়ে গেছে, আরো তো সাতশো লোক বাকি। তো বারাকাল্লাহ ফি হায়াতিকুম। তাইলে আর দেরি করলাম না, এই মেসেজটা পৌঁছাবেন। আর খুতবাটা খুবই দারুণ, আপনি বুঝবেন যে ওয়াজের একটা হ্যান্ড নোট কিনে নিছেন খুতবাটা। এক সময় এটারও ফ্লেট নষ্ট হয়ে গেলে খুঁজবেন, খুঁজি আমরা তো আর দিতে পারবো না। খুতবাটা অত্যন্ত মানে আপনার প্রিয় সন্তান যদি আলোচক হতে চায়, জুমার খতিব বা বক্তা, বিষয়গুলো তার চিন্তার জগৎকে আমি ঝড় তুলে দিয়েছি, এমন এমন বিষয় দিছি যাতে সে ইনস্ট্যান্ট যে কোনো বিষয় নিজে নিজে ফাইন্ড আউট করি, নিজে নিজে যাতে কোরআন হাদিস থেকে বক্তৃতা দিতে পারে কোরআন সুন্নাহ মোতাবেক। ওইভাবে এই খুতবাটা লেখা। তো ইনশাআল্লাহ তাআলা কথা হবে, আজ আর নয়। বারাকাল্লাহ ফি হায়াতিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।